মাত্র এক মিনিটে কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের মতো লোগো বানাতে পারবেন। Oh my god guys, Bangladesh top one মানে রাহাত ভাই ওয়াইটির মতো কি আপনি লোগো বানাতে চান? তাহলে আজকের এই video টা শুধুমাত্র আপনার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে রাহাত ভাইয়ের মতো এক মিনিটে লোগোটা বানিয়ে নিতে পারবেন। এই যে দেখছেন, আমি কিন্তু দুইটা লোগো বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখা যাচ্ছে। আপনারা কিন্তু দুই মিনিটে কিন্তু এরকম দুইটা লোগো বানাতে পারবেন। আরেকটা কথা আপনাদের বলে দিই, বাংলাদেশ টপ ওয়ানের লোগোটা অথবা ইউটিউব থেকে অথবা ফেসবুক পেজ থেকে যে কোনো প্ল্যাটফর্ম থেকে এই বাংলাদেশ টপ ওয়ানের লোগোটা নামিয়ে নিয়ে আসবেন। তো বেশি কথা না বলে চলেন video টা শুরু করা যাক।
A few moments later.
তো তোমাদের এখানে জেমিনি অ্যাপটা কিন্তু লাগবে, তোমরা প্লে স্টোর থেকে নামিয়ে নিয়ে আসো। তারপর এখানে থ্রি ডটে ক্লিক করবে, ক্লিক করার পর এখানে পিকচারের মতো অপশন আছে, ওইটাকে ক্লিক করবা। তারপর তোমরা বাংলাদেশ টপ ওয়ানের লোগোটা দিয়া দিবা। তো এখানে বাংলাদেশ টপ ওয়ানের লোগোটা দেওয়ার পর এখানে কিছু লেখা থাকবে, এটা আমার কমেন্টে তোমরা পেয়ে যাবা। তো এখানে বাংলাদেশ টপ ওয়ানের ফটোটা দেওয়ার পর কিছু লেখার পর এখানে কিন্তু জেমিনি অ্যাপসটা কিছু লিখবে। ওর লেখা শেষ হওয়ার পরে তারপরে তোমরা জুন ক্যারেক্টারটাতে মানে জুন ফটোটা দিয়ে লোগোটা বানাতে চাও, ওই লোগোটা ই ওই ফটোটা কিন্তু এখানে সিলেক্ট করে দিবা। এই যে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এই ফটোটা সিলেক্ট করব, এই ফটোটা gaming logo বানাবো। তো এখানে দেওয়ার পরে আবার কিছু লেখা থাকবে, এই লেখাটাও কিন্তু আমার কমেন্টে তোমরা পেয়ে যাবা। আর এখানে তোমরা নামের নিচে কিন্তু ওইগুলো কেটে দেওয়ার পরে এখানে তোমাদের গেমিং লোগোর নামটা কিন্তু এখানে সিলেক্ট করে দিবা। তো এখানে কিছুক্ষণ কিন্তু ওয়েট করতে বলতেছে, তো আপনারা ওয়েট করবেন। তো এখানে আমার গেমিং লোগোটা কিন্তু প্রায় হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার গেমিং লোগোটা মানে লোগোটা কিন্তু হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। তো লোগোটা হয়ে যাওয়ার পর এখানে নিচের অপশনে দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো আপনারা এখানে ফটোটা ডাউনলোড করে নেবেন, লোগোটা ডাউনলোড করে নেবেন। তো এই ছিল আজকের এই video টা, আশা করি আপনারা সব বুঝতে পারছেন। আর ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দেন। আর নতুন কোনো video আসলে অবশ্যই যেন আপনার সামনে যাই। তো দেরি কিসের, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।